আপনারা কিন্তু খুব সাবধান, আপনারা দেখে তারপরে কিনবেন। দেখেন দর্শক, এটা হুবহু দেশির মতোই দেখা যায়। তো যারা এই শ্যামবাজার যারা আসবেন তারা কিন্তু এই যে ভাই কিন্তু আমাকে সঠিকটাই বললেন, এটা অরিজিনাল মানে দেশির মতোই দেখা যায়। যাই হোক দর্শক, এটা হচ্ছে ভিয়েতনামের আদা। আপনারা যারা নেবেন তারা একটু দেখে শুনে নেবেন। শ্যামবাজার এটা হচ্ছে মূলত একটি পাইকারি বাজার। এখান থেকেই প্রচুর পরিমাণে মানুষ খুচরার জন্য নিয়ে যেয়ে থাকে। তো আপনারা যারা এখান থেকে নেবেন অবশ্যই সঠিক মূল্যটা বিবেচনা করে নিতে পারবেন। দ্বিতীয়ত যেটা হচ্ছে, এখানে এসে আপনি প্রচুর পরিমাণে শাক সবজি যেটাই নেন না কেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে আছে। আর কমেন্টসে অবশ্যই জানাবেন আপনারা কে কোথা থেকে দেখছেন। রেট আমরা এখানে বেশ কিছু আদা রসুন দেখতে পাচ্ছি দর্শক। তো আমরা আদা রসুনের রেটটা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাজারে কি অবস্থা?
বাজার আদার বাজারটা একটু বেশি।
আদার বাজারটা একটু বেশি। তো মূলত আজকে আপনার রসুনের পাল্লা কিরকম চলতেছে?
এটা বিক্রি 950, এটা 1000, এটা 850।
আচ্ছা, আপনার কাছে মূলত কি কি কয় আইটেমের রসুন আছে?
দেশি আর চায়না।
দেশি আর চায়না। দেশিটা হচ্ছে এটা, দেশিটা হচ্ছে দর্শক, এটা হচ্ছে দেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার এটা বিক্রি হলো আপনার 950।
এটা কত করে বিক্রি করছেন? 950। 950 টাকা কি পাল্লা?
হ্যাঁ হ্যাঁ,
পাল্লা। আচ্ছা, আর এটা এটা 1000 টাকা পাল্লা।
এটা 1000।
এটা কি ইন্ডিয়ানটা?
আর চায়নাটা না, এটাও দেশি।
এটা কি ইন্ডিয়ান? এটাও দেশি। এটা কি চায়নাটা? এটা হচ্ছে চায়না।
ওটা বেশি বিক্রি করি 850।
আচ্ছা, ওই গুঁড়াটা কত?
এই গুড়েটা বেশি 1000 টাকা পারলাম।
গুঁড়াটা হচ্ছে 1000 টাকা পাল্লা। আচ্ছা আচ্ছা, মূলত আপনারা কোথা থেকে নিয়ে আসেন?
না, এই শ্যামবাজার থেকে কিনে নিই।
এই শ্যামবাজার থেকে কিনে আপনারা এখানে বিক্রি করেন। আচ্ছা, আপনারা তো মানে পুরো বস্তা বস্তা কিনে নিয়ে আসতে হয়, তাই তো? তো এই পাশে যে আদাটা, এটা কি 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 টাইপের আদা আছে আপনার কাছে? এটা দেশি, এটা বার্মা, বা দেশিটা নাই?
এটা হলো বার্মা, বার্মা, বার্মা। না, দেশি না, দেশি পাওয়া হয় না, পাওয়া যায় না।
দেশিটা কি খায় না নাকি? দেশিটা পাওয়াই যায় না। তো এটা হচ্ছে বার্মা না? এটা হচ্ছে বার্মা। দর্শক, অনেকে এই বার্মাটাকেই দেশি বলে চালিয়ে দেবেন, আপনারা কিন্তু খুব সাবধান, আপনারা দেখে তারপরে কিনবেন। দেখেন দর্শক, এটা হুবহু দেশির মতোই দেখা যায়। তো যারা এই শ্যামবাজার যারা আসবেন তারা কিন্তু এই যে ভাই কিন্তু আমাকে সঠিকটাই বললেন, এটা অরিজিনাল মানে দেশির মতোই দেখা যায়। যাই হোক, এটা হচ্ছে বার্মা। বার্মাটা কত চলতেছে?
আরে বার্মাটা বিক্রি করি 1250 টাকা পারলাম।
বার্মাটা 1250 টাকা পাল্লা, মানে 5 কেজি, 5 কেজি হচ্ছে 1250 টাকা।
হ্যাঁ,
আর এটা এটা
ওটা 5 কেজি বেশি 1350।
এটা কি চায়না না ইন্ডিয়ান? এটা চায়নাটা। চায়নাটা কত?
এটাও চায় না, ওটাও চায় না, এটা মোটা, ওটা চিকন। এটা দাম আর একটু বেশি, এটা 1500 টাকা লাগে।
এটা কত? 1500 টাকা।
1500, 1480 এরকম।
দর্শক, এই টাইপের যেটা নেবেন সেটা 1500 টাকা পাল্লা। পাল্লা মিন্স হচ্ছে 5 কেজি 1500 টাকা পাইকারি রেট।
10 টাকা রাখবো কিন্তু আমরা ভাঙিয়ে দিয়েছি তো, ভাঙিয়ে
আচ্ছা, বস্তার মধ্যে থাকে, অনেক সময় দেখা যায় আপনারা দেখে নিতে পারবেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার উপরে যেটা আছে সেটা আপনি দেখতে পারবেন, কিন্তু যদি এখান থেকে নেন তাহলে কিন্তু আপনি প্রত্যেকটা জিনিস চেক করে নিতে পারতেছেন। এটা হচ্ছে, এটাই একটা সুবিধা। আর এটা ছোটটা কত বললেন? 1200, 1400।
1400, 1400, 1350 এরকম।
আচ্ছা, আপনার কাছে তো দামাদামি করে নিতে পারবেন নাকি?
দামাদামি আমরা বিক্রি করে হয়তো একদম এক পালা নিলে 20 টাকা কম রাখি, দামাদামি হতে যায়।
দামাদামি করে এক পাল্লা নিলে কম রাখতে পারেন। আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের নামটা কি?
মুন্ডা।
মুন্না, মুন্না ভাই, ধন্যবাদ মুন্না ভাই। তো দর্শক, আমি চেষ্টা করেছি আপনাদেরকে কিছু আদা রসুন আলু পেঁয়াজের আপডেট দেওয়ার জন্য। আমরা আরো একটি ছোট পাইকারি দোকান দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভাইয়ের নামটা কি?
আমার নাম রুবেল।
রুবেল ভাই। রুবেল ভাই কোত্থেকে আসছিলেন? আপনার বাসা এখানেই নাকি?
আমার বাসায় এই জায়গায়।
আপনার বাসা এখানে। মূলত আপনার কাছে আদা কি কি টাইপের আছে?
আমার কাছে ভিয়েতনামের আদা আছে আর ওই চায়না চিকনটা আছে।
এটা কি ভিয়েতনামের আদা? এটা ভিয়েতনামের। দর্শক, এটা হচ্ছে ভিয়েতনামের আদা। আপনারা যারা নেবেন তারা একটু দেখে শুনে নেবেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ভিয়েতনামের আদা। মূলত কি কি কোন কোন দেশের আদা এখানে আছে? মূলত এটা তো এলসি আদা বলে আর কি। মূলত এটাকে হচ্ছে এলসি আদা বলে। যারা আপনারা নেবেন তারা বললেই হবে যে এলসি আদা। যাই হোক দর্শক, এই পাশে এটা কি আদা?
চায়না চিকনটা,
চায়না চিকনটা। আর ওইটা একই আদা।
এটা একই আদা।
আচ্ছা, আপনার এই যে ভিয়েতনামের আদা, এটা রেট কিরকম চলতেছে পাল্লা?
এটা পাল্লা চলতেছে 950 টাকা, 950, 190 টাকা কেজি।
950, 950, 190। দর্শক, এই যে এলসি আদা যেটাকে বলে সেটা হচ্ছে 5 কেজিতে এক পাল্লা হয় এখানে। আপনি যদি পাইকারি নেন 5 কেজিতে এক পাল্লা বলে। তো যদি আপনারা নেন এখান থেকে এসে অনায়াসে নিতে পারেন। আর এটা হচ্ছে কত? এটা
এটা হচ্ছে আপনার 1250 টাকা পাল্লা,
1250 টাকা পাল্লা, চায়না আদা যেটা, চায়না চিকনটা 1250 টাকা পাল্লা, 5 কেজি 1250।
250 টাকা।
রসুন এটা ইন্ডিয়ানটা নাকি?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান,
এটা ইন্ডিয়ানটা। ইন্ডিয়ানটা কত চলতেছে?
160 টাকা
100, 160। এটা কি কেজি?
KG. KG
KG, KG 160। পাল্লা কত আসে?
পাল্লা 800 টাকা।
800 টাকা পাল্লা, 800 টাকা পাল্লা। দর্শক, এখানে একটু আমরা কম রেটে পেয়েছি। আর প্রচুর পরিমাণে এখানে কিন্তু পেঁয়াজ নিয়ে যাওয়া হচ্ছে এখান থেকে। এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজ সারা বাংলাদেশে যায়। আপনাদের দেখানোর চেষ্টা করব। এখান থেকে লোড হয়, দেখেন দর্শক, এখান থেকে লোড হয়ে চলে যাচ্ছে দেশের প্রান্তে, এখান থেকে লোড হয়ে চলে যায়। এবং এখানে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে দেখতে পাচ্ছেন পেঁয়াজের ট্রলার কিন্তু এখানে বেঁধে রাখা হয়েছে এবং এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণের পেঁয়াজ, আদা, রসুন কিন্তু সারা বাংলাদেশে পৌঁছে যায়। তো দর্শক, এই ছিল আজকের আপডেট। ভালো থাকুন, সুস্থ থাকুন, ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।